ভাই কি মাছ আনলেন? কাজুলি মাছ, ইলিশ মাছ, পোয়া মাছ। হ্যাঁ কি মাছ? ওরে সাইজ রে, অসাধারণ মাছ দর্শক।
উনত্রিশশো উনত্রিশশো। আয় এই বেরিয়ে মাল আছে ক, দেখা তো কি মাল দেখছ, কি মাল আছে ক, কত ক? এই যে বড় ইলিশ, বড় ইলিশ, বড় ইলিশ,
উনিশশো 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 উনিশশো।
অরিজিনাল পদ্মার, পদ্মা অরিজিনাল পদ্মা জালে পাইছে। আই ষোলোশো, আই ষোলোশো, আই ষোলোশো, এটা এই পাঁচশো তেরো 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 চোদ্দ, চোদ্দ।
আসসালামু আলাইকুম। dhaka dohar meghula ghat থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি পদ্মা নদী সহ আড়িয়াল বিলের বিভিন্ন রকম দেশি মাছের নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব একদম আড়িয়াল বিলের টাটকা টাটকা দেশীয় শিং মাছ, কই মাছ সহ বিভিন্ন রকম যে বিলের মাছ, এই মাছগুলি এই মেঘুলাঘাট মাছের আড়তে কেমন দামে বিক্রি হচ্ছে এখন, এবং এই মাছের পাশাপাশি কিন্তু পদ্মার বিভিন্ন রকম টাটকা টাটকা মাছগুলি আপনারা এখন আসলে পরে এই মেঘুলাঘাটে কিনতে পারবেন। এবং আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন খুবই সস্তায় কিন্তু বিলের মাছগুলি এই আড়তে বিক্রি হচ্ছে। আপনারা এখন আসলে পরে এই সিজনে আপনারা একদম বিলের মাছগুলি পাবেন, বিলের মাছ সহ পদ্মার মাছ, এই ধরনের মাছগুলি কিন্তু পাবেন। তো দর্শক, এই মেঘুলাঘাট মাছের আড়তটি হচ্ছে ঢাকা জেলা দোহার উপজেলা মেঘুলাঘাট মাছের আড়ত। প্রতিদিন সকাল ছয়টা থেকে সকাল সাতটার মধ্যে আড়তে মাছের নিলামগুলি হয়ে থাকে, তাই আপনারা মাছ কিনতে চাইলে এই সময়ের মধ্যে আসবেন। তো দর্শক চলেন আপনাদেরকে একদম সরাসরি নিলামে দেখানোর চেষ্টা করি এই মেঘুলাঘাট মাছের আড়তে মাছগুলি কেমন দামে বিক্রি হচ্ছে এবং কি কি মাছ এখন আসলে পরে আপনারা কিনতে পারবেন।
পঁচিশশো
অসাধারণ মাছ দর্শক, রয়না মাছ বড় সাইজের, তারপরে শিং মাছ, উনত্রিশশো টাকা নিলাম চলতেছে,
উনত্রিশশো টাকা, উনত্রিশশো টাকা, উনত্রিশশো, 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 উনত্রিশশো মারুম কে এটাকে বাসাই দিব না। উনত্রিশশো, উনত্রিশশো, উনত্রিশশো। আয় হে বেরিয়াল, উনত্রিশশো, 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 উনত্রিশশো টাকা, উনত্রিশশো, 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 উনত্রিশশো রাখেন, উনত্রিশশো, উনত্রিশশো, উনত্রিশশো।
উনত্রিশশো টাকা দর্শক,
এ বলে দে, বলে দে, বলে দে, যা যা, আলাম আলাম যা, আলাম যা যা যা, আর না না তো কি দিলি? না না যা,
উনত্রিশশো টাকা দর্শক বিক্রি হয়ে গেল। এই আড়িয়াল বিলের কই মাছ দর্শক।
দে, হ্যাঁ দে গেলে দে রে।
দর্শক এই যে দেখেন
কার গাড়া কত কইছেন? কই মাছ নিয়ে যেতে পারছে হালা হালা। কত কত কইছেন? খাটে না, কত খাটে না, খাটে না।
কই মাছগুলি এখন নিলাম হচ্ছে। আসেন এদিকে দেখি আর কিছু বড় কই আছে। এগুলি ভর্তি এই যে শোল মাছ, কই মাছ, এখন নিলাম হবে এই মাছগুলি।
ভাই।
এই দেশাল কই? পনেরোশো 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 কেন কইছে?
হ্যাঁ দর্শক, পনেরোশো টাকা নিলাম চলতেছে।
পনেরোশো পনেরোশো টাকা পনেরোশো পনেরোশো টাকা পনেরোশো পনেরোশো টাকা পনেরোশো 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 এর মধ্যে সব এর মধ্যে পনেরোশো পনেরোশো একটা বল পনেরোশো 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 ষোলোশো মোদালে ভাই পনেরোশো ষোলোশো ষোলোশো কারা রে? পনেরোশো এর মধ্যে কারো কম হয়েছে। পনেরোশো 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 ষোলোশো ষোলোশো মামা
ষোলোশো দর্শক,
ষোলোশো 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 সতেরোশো সতেরোশো আমার ওটা দে ওটা দে সতেরোশো আঠারোশো এটা বলছে আঠারোশো আঠারোশো এই কি কামটা করলো কি? আঠারোশো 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 টাকা দে। ওই দে দে টাকা দে কই মাছ দে।
আঠারোশো টাকা দর্শক নিলাম হলো মাছের।
কত? এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এগারোশো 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 এগারো দো দেন দো দেন দো দেন এগারোশো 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 বড় করে বড় করে এটা এগারোশো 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 এই এই এই
এগারোশো টাকা দেশি কই মাছ দর্শক। ভাই অসাধারণ সাইজের, দেখছেন বিশাল সাইজের একটা পাঙ্গাস আসছে।
এগারোশো কাটার এগারোশো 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 টাকা রাখছি দেন টাকা দেন। আমরা মাছ ওটা ওটা কত কইছে? লইলে দুই মাছ ওটা কয়টা ওটা কয়টা ওটা দে। কত? এটা মতালা কত? এগারোশো
প্রিয় দর্শক, মাত্র এগারোশো টাকা ডাক উঠছে এই যে এক ঝাঁকা কই মাছ,
ভাই আগে সামান পাঙ্গাস পরে পাঙ্গাস পরে পাঙ্গাস ওটি বেচা নোক। হ্যালো এক হাজার বারোশো বারোশো কই রে দে বারোশো আই গামলা দে আই গামলা দে তেরোশো তেরোশো গামলা তেরোশো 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 এই গামলা ধর তেরোশো ধর তেরোশো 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 টাকা তেরোশো তেরোশো কাটা ওই আতাকে তেরোশো চোদ্দশো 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 ওই এত বাজে চোদ্দশো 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 কেটে গেছে নানা টান দে আজ দে দে
চোদ্দশো টাকা দর্শক দেশি কই মাছ নিলাম হচ্ছে, চোদ্দশো টাকা বিক্রি হয়ে গেল মাছ। আরে শোল রে,
কত কইছেন? আই কি মাল আছে ক? দেখা তো কি মাল দেখছ? কি মাল আছে ক? কত ক? এক হাজার এক হাজার এগারোশো বারোশো বারোশো তেরোশো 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 চোদ্দশো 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 পনেরোশো, চারজন চারজন পনেরোশো ষোলোশো ষোলোশো টাকি দেখছেন ষোলোশো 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 মাল দেখছেন দেখছেন মাল ষোলোশো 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 কাটাক ষোলোশো টাকা ষোলোশো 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 টাকা দেন।
টাকি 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 শোল। একের মাল দর্শক।
আর মাছ মারো ওটা মাছ মাছ চালু কর উনিশশো কলম
ষোলোশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
সতেরোশো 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 এই দুটো ডাবল ডাবল একটা দাম আছে বারোশো। সতেরোশো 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 আঠারোশো আঠারোশো
বড় সাইজের গজার মাছ দর্শক, একদম দুইটা মোটামুটি তিন কেজির মতো হবে।
উনিশশো উনিশশো টাকা করে উনিশশো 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 দুই হাজার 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 সাইজ ভালো দুই হাজার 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 দেন টাকা দেন।
দুই হাজার টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
আই ষোলোশো আই ষোলোশো আই ষোলোশো আই ষোলোশো আই ষোলোশো টাকা আই ষোলোশো আই ষোলোশো আই সতেরো আই সতেরো সতেরো আই সতেরোশো আই সতেরোশো আই সতেরোশো আই সতেরোশো আপনি ডাকতেছি কিন্তু আই সতেরো সতেরো আই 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 সতেরো দুই আই সতেরো পৌনে তিন আই সতেরো আই সতেরো আই সতেরো সতেরো
দর্শক আরো দুইটা গজার মাছ
খালি হরাই না
দর্শক কই মাছ আর শিং মাছ বিক্রি হচ্ছে এখানে।
বাচ্চা
মাছ কিনছে ভাই, কত হলো মাছ কটা ভাই? বিয়াল্লিশশো। বিয়াল্লিশশো না?
বারোশো তেরোশো সতেরোশো চোদ্দশো সতেরোশো।
চোদ্দ
আমার ভাইরাল করে সাইরা সব আমার যাইতে রাস্তাঘাটে দেখি এই যে বেটা মাছ আছে, এই বেটা সব ভাইরাল করে দিছে,
ভাইরাল হয়ে গেছে একদম।
আঠারোশো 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 টাকা আঠারোশো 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 কাটাক ভাইরালের ডাক আঠারোশো আঠারোশো আঠারোশো। এই যে দেখেন কমে দিলেন আঠারোশো টান দেন। আঠারোশো টাকা কই আর নাই, কই আর নাই।
আঠারোশো টাকা বিক্রি হলো দর্শক।
আই বাবু, আই বাবু, আই বাবু,
শিং
মারো না বুদ্ধি টাকা।
এটা কি মাছ?
এ মাছ তো গো আলাদা গ্রুপের মাছ, চার গ্রুপের মাছ আছে।
টাকি টাকি একেবারে
কত?
দেড়শো দেড়শো।
হ্যাঁ কত কত কত? ওই টাকা দিয়ে চালু কর, চালু করে দেওয়ার কোনো শব্দ নেই রে, চালু করেন।
আপনার বারোশো টাকা
আইলে দেবেন গা। কত? এক হাজার টাকা, এক হাজার, এগারোশো এগারোশো এগারোশো
এগারোশো টাকা দর্শক, এক ঝাঁক বারো
এগারোশো বারোশো বারোশো টাকা, বারোশো বারোশো টাকা, বারোশো বারোশো
এই দেখানোর চেষ্টা করি কি কি মাছ আসছে এখানে। ইলিশ মাছ, এইদিকে সম্ভবত এইদিকে সম্ভবত বিলের মাছ আছে দর্শক।
দাদা কই মাছ ঠান্ডা গেছে অরিজিনাল একদম। এই যে এটা আছে বিক্রি হইব,
একটু অপেক্ষা করেন।
এটা কত? এই কত? আয় আটশো,
দাম বেশি
একদম
আটশো, নয়শো, নয়শো, এক হাজার, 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 এক হাজার টাকা, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার,
মাত্র এক হাজার টাকা দর্শক।
ওই Kanon Vai, ওই আজকে চলো দাম এক হাজার।
এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এগারোশো, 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 এগারোশো,
আমরা আগে যাই, সকাল থেকে খিচুড়ি খাই গে।
লন যাই,
এগারোশো, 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 এগারো, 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 আয় এগারোশো টাকা, এগারোশো, এগারোশো, বাংলি নাই কাকা, এগারোশো, এগারো, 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 এগারো,
লন যাই বোধহয় আগে যাই।
ভালো করে ওঠেন।
এগারো, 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 এগারো,
ভালো করে উঠাইছি ভাই, ভালো আছে
তিনশো তিনশো কই মাছ।
বারোশো, এগারোশো টাকা, এগারোশো, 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 এগারোশো,
এই যে পদ্মা পার হয়েছে, পুরানা কই এ কই মন্দির আমাকে এলাকা আসে নাই।
তাই না?
এগারোশো,
হ্যাঁ,
তিনশো নি কই
এগারোশো, এগারোশো, এগারোশো টাকা, এক দুই আড়াই পৌনে তিন, এগারোশো টাকা, এগারোশো, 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 বারোশো,
তিনশো কই। আমরা খুব কষ্ট করে কষ্ট করে খুব মারছি মাছটি। আপনারা সবাই দেখেন, যার ভালো লাগে সে নিয়ে যান।
হুম
হ্যাঁ রাখারাখি শেষ। এগারো, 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 এগারো,
এই ভিডিও হয়েছে, আপনাকে খেলা শেষ।
কমপ্লিট।
এগারো, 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 এগারোশো টাকা, এক দুই আড়াই পৌনে তিন, এগারোশো টাকা, এগারোশো,
এই কথা ভাই রেখে দিয়েছে, এই কথা রেখে দিয়েছে। আর আমার কপাল
কি রে খালি তিন
এগারোশো, এগারোশো, এগারোশো টান দেন।
এগারোশো টাকা দর্শক বিক্রি হয়ে গেল মাছ।
ষোলোশো, ষোলোশো, ষোলোশো,
ষোলোশো টাকা দর্শক, পদ্মার একদম অরিজিনাল কাজুলি মাছ।
এই মাছ আগে দুই হাজার পঁচিশশো বিক্রি হয়েছে,
ষোলোশো, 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 ষোলোশো,
ষোলোশো টাকা কাজলি মাছ।
ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো, সতেরো, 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 মাল করা ভালো, সতেরোশো, সতেরোশো, সতেরোশো সতেরোশো সতেরোশো
না কি মেয়ে, এসে কমে মাছ বিক্রি হয়েছে সতেরোশো। বাচ্চা আছে, বাচ্চা বাচ্চা দেখেন ভাই, মাছ বর্তমানে কোন সময় আসতে হবে? মাছ কিনতে হলে ছয়টার পরেই আসতে হবে। ছয়টার পরে? হ্যাঁ, ছয়টার পরে। আচ্ছা আচ্ছা, চলে আসবো dhaka Dohar Meghula Ghat.
আঠারোশো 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 আঠারোশো
আঠারোশো টাকা টাকা করেছে দর্শক। কাজলি মাছ, খুব সুন্দর মাছ।
আঠারোশো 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 এক দুই আড়াই পৌনে তিন আঠারোশো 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 উনিশশো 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 রেখা এক দুই আড়াই পৌনে তিন
উনিশশো টাকা। দর্শক এই যে দেখেন বোয়াল মাছ নিলাম চলতেছে।
পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার টাকা পাঁচ হাজার টাকা পাঁচ হাজার টাকা পাঁচ হাজার টাকা পাঁচ হাজার টাকা
পাঁচ হাজার টাকা নিলাম উঠে গেছে।
পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচশো
পাঁচ হাজার পাঁচশো। দর্শক দেখেন
পাঁচ হাজার পাঁচশো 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 টাকা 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 পাঁচ হাজার পাঁচশো।
এর জন্য আপনাদের বলি যে বাজারের শুরু থেকে শেষ পর্যন্ত
অরিজিনাল পদ্মার পদ্মা অরিজিনাল পদ্মা জালে পাইছে মেঘলা ঘাটে দু হাজার টাকা মেঘলা
মেঘলা, ঠিক আছে।
পাঁচ হাজার পাঁচশো টাকা পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো টাকা।
বাজারের শেষে আসলে দেখেন
পাঁচ হাজার পাঁচশো টাকায় কিন্তু মাছটা বিক্রি হয়ে গেল দর্শক। বড় সাইজের একটা বোয়াল মাছ এবং ঘাটের শেষ সময়ের জন্য কিন্তু মাছের দামটা একটু কম গেছে, তাহলে এই মাছটার একটু দাম হয়তো বেশি যেত।
না না না, এটা ফলস কথা বললে হবে না।
আটশো দর্শক।
নয়শো নয়শো টাকা। এই এটা নয়শো টাকা পাকা আছে, নয়শো হ্যাঁ কম নাই, নয়শো টাকা। পালা মাছ পালা নাই, এটা অরিজিনাল মাছ।
হ্যাঁ ভাই, রয় না, ভাই এক হাজার রয় না, তাজা রয় না
এক হাজার এক হাজার এক হাজার এক হাজার টাকা
এক হাজার টাকা দর্শক।
এক হাজার টাকা এগারোশো এগারোশো
আরে সাইজ নিটা কি
এগারোশো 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 টাকা দে।
একবারে সেই বুটটা কি এটা? বিক্রি হয়ে গেল।
আর চলবো নয়শো টাকা,
কই মাছের ছবি লাগে প্রথম দেখলো।
নয়শো টাকা।
সাতশো টাকা, এক হাজার, এক হাজার
পদ্মার সাগর বোনা মাছ দর্শক, একদম চকচক করতেছে ডায়মন্ডের মতো।
তেরোশো তেরোশো টাকা
দেখেন
কত?
আরে মাছ রে, কালার কি কালার, কালার নি ভাই, চকচক করে।
বারোশো, বারোশো, তেরোশো, তেরোশো, চোদ্দশো, চোদ্দশো, আরেকশো, আরেকশো। আর ভাই কথাই এই ভাই, এটা হবো না, এটা হবো না, এটা এটা হবো না, এই কাহিনী নাই। এই হ্যালো, এই কাহিনী নাই। তাহলে টাকা দেন আপনি, একশো দেন। আমার মুদাটা রাখছি ভাই, মুখটা খারাপ। চোদ্দশো, চোদ্দশো, এনে মাছ ডাক দিবেন না, হ্যাঁ মাছ ডাক দিবেন না।
দর্শক মাছ
চোদ্দশো, আই চোদ্দশো, আই চোদ্দশো, আই ষোলোশো, আই ষোলোশো।
ষোলোশো টাকা উঠে গেছে।
এটা বেশি না তোমার কাছে আমি। এই টাকা দেন ভাই, টাকা লোন। খালাস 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 করে দেন। মাছ আমি লই গেছি। আই ষোলোশো, আই ষোলোশো, আই ষোলোশো, এটা এক পাঁচ হয়ে গেছে। আই ষোলোশো, আই ষোলোশো, আই ষোলোশো, না এটা বেশি হয়ে গেছে, খারাপ।
ষোলোশো টাকা টাকা উঠে গেছে। যারা মনে করেন যে বুড়া মাছের দাম কম, এই সাগর বোনা দেখলে আপনারা বুঝতে পারবেন আসলে।
আই ষোলোশো, আই ষোলোশো, আই ষোলোশো, আই ষোলোশো টাকা, আই ষোলোশো টাকা, আই ষোলোশো টাকা, আই ষোলোশো টাকা, আই ষোলোশো এক, ষোলোশো দুই, ষোলোশো আড়াই, ষোলোশো টাকা টান দেন।
দেখেন সাগর পোনা মাছ
ষোলোশো আগে অনেক দাম হতো।
ষোলোশো টাকা দর্শক,
এটা কত? আর বারোশো, আর বারোশো টাকা, আর বারোশো, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো, তেরোশো টাকা, আর তেরোশো, আর তেরোশো টাকা এক, তেরোশো দুই, তেরোশো আড়াই, তেরোশো পনেরো তিন, তেরোশো, চোদ্দশো,
তেরোশো টাকা উঠছে ডাক,
দেখেন, শুধু আপনাদের এই অভিজ্ঞতাটা শেয়ার করার জন্য আজকের ভিডিওটি।
চোদ্দশো, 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 চোদ্দশো,
চোদ্দশো টাকা দর্শক,
দেখেন
চোদ্দশো, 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 চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা টান দেন।
সাগর বোনা মাছ, তাদের জন্য এই ভিডিওটি।
একদম চোদ্দশো টাকা দর্শক।
আপনারা দেখলেন ডাক বিক্রি হলো।
খুবই দামি মাছ কিন্তু এটা, এখন বিক্রি শেষ হয়ে
কত কত হ্যাঁ তেরোশো ষোলো, তেরোশো ষোলো, তেরোশো ষোলো, তেরোশো ষোলো, তেরোশো এনে হাই তেরো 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 ভাইলা তেরো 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 চোদ্দ চোদ্দ পঞ্চাশ পনেরোশো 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 পকেট সাবধান পনেরোশো পকেট মেরে আছে কিন্তু পনেরোশো ষোলোশো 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 ষোলোটিকা ষোলোটিকা
বারোশো বারোশো চোদ্দ দে, ওই ষোলোশো দে, ষোলোশো দে। বাইরে যা।
সতেরোশো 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 উনষাট দিয়ে একটা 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 একটা
সুন্দর মাছ, সুন্দর মাছ। আটশো টাকা, আটশো
কত কত কত?
আটশো টাকা পঞ্চাশ
কত কত? হ্যাঁ, না পাকায় না, কত? বারোশো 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 পনেরোশো পনেরোশো ষোলোশো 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 কাটা সতেরোশো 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 আড়াইশো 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 উনিশশো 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 টমেটো বাসা দিলে সাদা সাদা উনিশশো দেখছেন উনিশশো দানা বেড়ে গেছে গাছ। উনিশ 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 উনিশশো টাকা এক পৌনে তিন উনিশশো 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 টাকা দেন জাফর ইকবাল। আর রাতের অনেক বাকি। কত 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 এই যে ব্যস্ত আছে কত? আটশো ব্যক্তি আটশো আটশো নয়শো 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 নয়শো
বড় ইলিশ, এই যে বড় ইলিশ, বড় ইলিশ, বড় ইলিশ,
লক লক করে
কত? আটশো আটশো এগারোশো এগারোশো বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো, তেরোশো, চোদ্দশো, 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 পনেরোশো,
দেখেন কত হাজার উঠে,
পনেরোশো, ষোলোশো টাকা দর্শক নিলাম উঠে গেছে মাছটা।
আইষোলোশো, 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 ষোলোশো টাকা, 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 ষোলোশো টাকা।
ষোলোশো টাকা দর্শক, তাজা একদম ইলিশটা, বড় সাইজের।
বারোশো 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 এক দুই তেরোশো টাকা, তেরোশো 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 তেরোশো।
এই যে দেখেন তেরোশো। জায়গা জায়গা জায়গা।
তেরোশো। তেরোশো।
হ্যাঁ, ওই যে একটু পরে দিয়ে দেন। এই যে এই মাছ কি অবস্থা?
খুব ভালো,
খুব ভালো। যারা সস্তায় নিতে চান, সস্তায় করে চলে আসেন।
সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো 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 সাতশো।
চাচার কাছে কিছুই নেই।
নয়শো টাকা, নয়শো, নয়শো টাকা। ডেঙ্গা, অরিজিনাল মাছ, নদীর ডেঙ্গা তো। কুলের মাছ, কুলের নয়শো টাকা, খালি নয়শো, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো, নয়শো টাকা, এক হাজার, এক হাজার, এই নয়শো টাকা কাটা, নয়শো, নয়শো টাকা, নয়শো,
নয়শো টাকা, দর্শক।
নয়শো। এই এখন আসবে দর্শক আরেক দাগ দেখেন,
নয়শো বিক্রি হয়ে গেল দর্শক। এই যে
কাতা আয় রঞ্জন মোল্লা টাকা নিও। কত? পাঁচশো টাকা। ওই কাটাই আমরা পাই না।
এই কটা তাজা দর্শক।
পাঁচশো টাকা, পাঁচশো, ছয়শো টাকা, ছয়শো, ছয়শো টাকা, ছয়শো, ছয়শো টাকা, ছয়শো, ছয়শো টাকা, ছয়শো, ছয়শো টাকা, আড়াই বছর আড়াই, ছয়শো টাকা, ছয়শো, ছয়শো টাকা, ছয়শো, ছয়শো টাকা, হ্যাঁ হ্যাঁ, সাতশো টাকা, সাতশো, সাতশো টাকা, সাতশো, সাতশো টাকা, সাতশো, সাতশো টাকা, সাতশো, সাতশো টাকা বাংলা, সাতশো টাকা।
মেনি মাছ এটা লাভটা পড়ে গেছে গা। হ্যাঁ, এটা হলো খোরাকি না কাকা? সাতশো। খোরাকি কারণ ভাই এটা খোরাকি
আর কোনো দিনের মধ্যে সাতশো রয়েছে, সাতশো টাকা, সাতশো, সাতশো টাকা, সাতশো, সাতশো টাকা, সাতশো টাকা দে।
তিনটার হয় নাই তো ছয়শো দুইশো করে পড়ছে। এটা আরেক খোরাকি, এটা হলো পানির মাছ, এটা পানির মাছ, এটা হলো না মনে হয়,
চার বাসনি
পাঁচশো টাকা।
বড় করে দে।
হলো না।
এটা তোমার না একবার যা রাখার একবার রাখছো।
হ্যাঁ মুরব্বী আপনার কি কয়?
টাকা কে রাখতেছে রে?
কয় যা রাখার একবারে রাখেন, আপনি পরে রাখেন।
ওই টাকা কে রাখে?
ওরা
মিয়া ভাই এটা পুনা মাছ টেনে দিবে মাছ গামলা হইছে।
ওই লন, ওই লন, টাকা কি আপনি রাখতেছেন?
কত? ওটা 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 কত?
এই মাসের টাকা সাতশো রাখতেছে।
দর্শক বড় বড় সাইজের শোল মাছ আসছে।
এক হাজার আমি নিছি সাতশো।
এক হাজার, এক হাজার টাকা, এক হাজার, এগারোশো। এই না মাঝে মাছ না, সাতশো টাকা ডাক হরান দি।
চোদ্দশো চোদ্দশো
বারোশো, বারো, চোদ্দশো, চোদ্দশো,
চোদ্দশো চোদ্দশো
চোদ্দশো আমার টাকা আগে,
চোদ্দশো, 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 পনেরোশো,
দশ
পনেরোশো মুরব্বী আগে,
পনেরোশো, ষোলোশো,
ষোলোশো
ষোলোশো ষোলোশো।
ষোলোশো, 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 ষোলোশো। এই এত বেসাল আপনারা বাইরে না তো, আপনার যা করে তাই নেন, আপনি ডাকতো না, আপনি আরেকজনের হোকা চলবো কে?
হ্যাঁ তাই নেন। হ্যাঁ হ্যাঁ
ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো টাকা। এটা খারাইবেন, বান্ডিল নেবেন, দশ লাখ বিশ লাখ নিয়ে তাইলে খারাই দেখেন, একবারই রাখছি, রাখবই।
ধরেন তাহলে। হ্যাঁ
ওই যে বিয়া পরে বের গেলে কত কিছু লাগে, এটাও তাই। ষোলোশো, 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 সতেরোশো, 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 সতেরোশো।
বিয়া পড়াবার গেলে কত কিছু লাগে, এটা তাই এই পদে।
বড় রবাম কোথায়? এই তো পাই না। সতেরোশো, সতেরোশো কার ডাক?
বিয়া বড় লাগছে মাছ
এই কতটা বাস?
এইবার কথা
সতেরোশো, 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 সতেরোশো,
সতেরো টাকা হয়েছে।
বিনোদন ভালো
আঠারোশো, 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 উনিশশো।
এরা এরে
ও রাখবো, ওই পানির মাছ দুটো রাখবে।
এরে এটা
দুইশো কম দেবো, দুইশো কম
উনিশশো,
টাকি দিন।
দেবো
আমি দেন উনিশশো, উনিশশো, দুই হাজার, উনিশশো কার ডাক?
না।
উনিশশো এই মুরব্বীর টাকা আগে, আমার টাকা আঠারোশো।
এই দালাল উনিশশো, আঠারোশো না আপনি মাছ আছে কো? উনিশশো, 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 ধর ধর ধর, খাইয়ে লাইছে রে।
দুই হাজার কম, দুই হাজার করলে পাই যাবে গা।
উনিশশো, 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 দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার,
দুশো কম দুই হাজার।
দুইশো কম দুই হাজার।
দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার টাকা
আমার বেলায় যদি না খারাইলো।
যাও মুরব্বী টান দাও, তোমার দিলাম।
খবর ওই তাকে কে রেটে ধর
পাইছে।
তুমি কেটে দে, কেটে দে, কেটে দে।
সপ্তাহ পাকা হলো সাইয়া।